কি নাম বলুন?
অলকা মণ্ডল।
অলকা মণ্ডল।
হুম।
কি আছে?
ওই তো পায়ে ব্যথা, আর ওই কদিন ধরে গরম পায়খানা আছে, পায়ে হাতে খুব ব্যথা করছে, পেটে ব্যথা করছে, আর গ্যাস অত্যাধিক, পা ফুলে যাচ্ছে।
হুম।
পা ফোলার ওষুধ আছে আপনার কাছে?
আচ্ছা, এটা গ্যাস হলে খাবেন, অর্ধেক করে চুষে বা চিবিয়ে।
না, গ্যাস তো অত্যাধিক আছে, বেপরিমাণ গ্যাস।
হ্যাঁ, আর পা ফুলে যাচ্ছে,
হ্যাঁ
এটা আধা করে দিনে দুবার খাবেন, আধা করে দিনে দুবার খাবেন। আর ব্যথা যন্ত্রণা আছে নাকি?
হ্যাঁ,
ব্যথা যন্ত্রণা?
না ও সব কিছু নয়, এই পেটে ব্যথা অত্যাধিক হয়েছে, গরম পায়খানা।
হ্যাঁ,
যখনই পেটে ব্যথা করছে তখনই মনে হয় পায়খানা লাগছে, ও যাচ্ছে আর অল্প
এটা পেটে ব্যথা যন্ত্রণা হলে খাবেন। এটা
গ্যাসের কারণে। হ্যাঁ, থাকে তো দেন না।
ওইটাই ভালো হবে। আচ্ছা, এটা পায়খানা হলে একটা করে দিনে তিনবার, এটা আর একটা করে দিনে দুবার।
এটা তো আছে, এটা আছে এখন, এটা নিয়ে গেছি।
ঠিক আছে।
পায়ে হাতে অত্যাধিক ব্যথা করছে, আরো গ্যাসে থাকে তো দেন।
আরে গ্যাসের বেশি লাগবে না, অর্ধেক করে খাবেন। হ্যাঁ।
গ্যাস তো পরিমাণ। এটা দিনে দুইবার একটা করে।
হুম।
আর এগুলা
হ্যাঁ, আর ব্যথা যন্ত্রণা হলে খাবেন একটা করে, দিনে দুবার পর্যন্ত খাওয়া যায়।
পায়খানা হলে। আর এটা কিসের?
ওটাই তো পায়খানার ওষুধ, ওটা ব্যথা যন্ত্রণার ওষুধ।
এটা আর এই দুটো, এইটা একদম আঁটি ফুলে গেছে বৃহস্পতিবার থেকে, এই দেখেন।
হ্যাঁ, বুঝতে পেরেছি, ওই হাঁটু ফুলে গেছে বলে এই ওষুধগুলো দিলাম।
হ্যাঁ, এইগুলাতে ব্যথা করছে অত্যাধিক।
হ্যাঁ হ্যাঁ, ওটা খেতে হবে, ঠিক হয়ে যাবে। মালিশ করবেন
কি মালিশ করবো? মালিশ করার তো কিছু নাই।
একটু, ওই তেল নুন এগুলো দিয়ে মালিশ করবেন।
মুখ তো লাগে, ওই তো ব্যথা, যেখানে চোট লাগে মুখ লাগে। আর এই তো মলম টলম লাগাচ্ছে। আপনার কাছে কিছু ওষুধ ওইরকম থাকে তো দেন না। কতদিন ভুগবো, আমার তো কেউ নাই।
সাপ্লাই দেয় না, সাপ্লাই দেয় না, সাপ্লাই
না, সাপ্লাই
ব্যথা কমানোর ওষুধ ছাড়া লাগাবার না, সাপ্লাই।